প্রধান মশাইকে চোর প্রমাণ করতে প্রধান মশাইয়েরই কম্পিউটার চুরি করে নিয়ে পালালো সন্ধ্যা। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যা তারা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। প্রধান মশাই নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য গ্রামের লোককে পুলিশ দিয়ে ভয় দেখায় আর তার দিকে আশ্বাস দেয় যে আমি থাকতে তোমাদের ছেলেপুলেদের আমি কিছুই হতে দেব না, আমি সব ঠিক করে দেব, আমি তোমাদের পায়খানা বানিয়ে দেব যেদিন পয়সা আসবে, কিন্তু তার মধ্যে তোমরা কোনো হইচই করবে না, আমাকে সেটা কথা দিতে হবে। এরপর গ্রামের লোকেরা প্রধান মশাইয়ের জয়ধ্বনি দেয় আর ওখান থেকে চলে যায়। তারপরে প্রধান মশাই সন্ধ্যাকে বলে, কি সন্ধ্যা, পারলে আমাকে দোষী সাব্যস্ত করতে? গ্রামের লোকেরা তো আমারই জয়ধ্বনি দিচ্ছে, মাঠান তুমি কিছু বলবে? তখন বিজয়া বলে, তুমি যে কতটা নিচে নামতে পারো আজকে সেটা আমি বুঝতে পারলাম। সন্ধ্যা চুপ করে থাকে। সন্ধ্যা তারপরেই বলে, আমি সত্যিটা খুঁজে বার করব আর আমি আপনাকে দোষী বলেও প্রমাণ করব। এরপর সন্ধ্যা হাসতে থাকে। এরপরে সন্ধ্যা আর মাঠান ঘরের ভিতরে আলোচনা করতে থাকে যে তারা কি করে প্রধান মশাইয়ের এই কুকীর্তি ফাঁস করবে। তখন মাঠান বলে যে এখন কি করা যায় বলো তো বৌমা? সন্ধ্যা বলে, আপনার স্বামী যে ধরনের লোক, তো আমরা অফিসে গিয়ে খোঁজ করার আগেই সব কিছু লোপাট করে দেবে। তখন আকাশ এসে জানায় যে একটা ইমেল আসে, ইমেলটা যদি বাবার নামে এসে থাকে সরকারি অফিস থেকে, তাহলে আমরা সেটা বার করলেই জানতে পারবো বাবার অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল কিনা। এরপরে সন্ধ্যা বলে, ঠিক আছে, আপনি তাহলে ওটাই খুঁজে বার করার চেষ্টা করুন, আমার আর মাঠানের কিছু জরুরি কথা আছে, আমরা সেটা এখন করে নিই। এরপর সন্ধ্যা আকাশকে ওখান থেকে বার করে দিয়ে ঘরে গেট লাগিয়ে দেয়। এদিকে প্রধান মশাই অফিসে ফোন করে জানিয়ে দেয় অঞ্চলে বাথরুম বানানোর জন্য যেসব কাগজপত্র রয়েছে সব কিছু যেন পুড়িয়ে দেয় বা ছিঁড়ে দেয়। এরপরেই সন্ধ্যা আর মাঠান দুজনের মধ্যে ঝামেলা লেগে যায়। সন্ধ্যাকে মাঠান বলে যে এইসব নিয়ে আর কোনো কিছু ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, এই বাড়ির মান সম্মান চলে যাবে, যাই পারে হোক তোমার শ্বশুর মশাই তো, আর শ্বশুর মশাইয়ের দুর্নাম মানে এই বাড়ির দুর্নাম। সন্ধ্যা বলে, আপনি তো বলেছিলেন আমার পাশে থাকবেন, তাহলে আপনি এসব করছেন কেন? সন্ধ্যা আর মাঠানের ঝগড়া শুনে বাড়ির সবাই এসে হাজির হয়ে যায়। এদিকে পিসি ঠাম্মি আর প্রধান মশাই ভাবে হয়তো সন্ধ্যা আর মাঠানের মধ্যে ভালোই ঝামেলা বেঁধেছে, তারা মনে মনে খুশি হতে থাকে। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে সন্ধ্যা আর মাঠান অঞ্চল অফিসে যাওয়ার আগে সেখানে সব কাগজপত্র পুরোনা শুরু হয়ে যায়। মাঠান বলে, এইসব কি হচ্ছে? এদিকে সন্ধ্যা ছদ্মবেশে গিয়ে অফিসের ভিতরে আকাশকে ফোন করে যে সেই পাসওয়ার্ড কোথায়? আকাশ বলে যে এখনও পাসওয়ার্ড পাইনি, আর পাসওয়ার্ড বললেই যেন আপনি কম্পিউটার খুলতে পারবেন। তখন সন্ধ্যা বলে, কম্পিউটার খুলতে পারি না পারি, কম্পিউটারটা তো তুলে নিয়ে যেতে পারি। তারপরে সন্ধ্যা কম্পিউটার তুলে নিয়ে পালিয়ে আসে। সো বন্ধুরা, সন্ধ্যা কি এবার সত্যি প্রমাণটা পাবে? প্রধান মশাইকে কি জেল খাটাতে পারবে সন্ধ্যা? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।